আজকে রানা solar পাওয়ার থেকে যে পাঁচ কিলোওয়াট solar প্রজেক্ট ইনস্টল করা হয়েছে সেখানে দেখতে পাচ্ছেন, এটা প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনার থ্রু আপনার ইলেকট্রিসিটি বিলটা প্রায় জিরো হয়ে যাবে। টেকনিশিয়ান ভাইরা দেখুন, আপনার চার্জ থাকে সার্ভিস চার্জ, সেটাই শুধু আপনার পড়বে। দেখতে পাচ্ছেন এখানে আমরা শেডটা কিভাবে বানিয়েছি। শেডটা আপনি প্যানেলগুলোকে এসএস বোল্ট দেওয়া আছে, পুরো দেখতে পাচ্ছেন পুরো এসএস দেওয়া আছে, নাট বোল্টগুলো প্রত্যেকটাই এসএস, যাতে কোনো মরিচা না পড়ে। কিছুটা পজিশন আপনাকে উপর থেকে দেখিয়েছি, সেটার উপরে বসেছে কিছুটা পজিশন আপনার এখানে দেখুন হাইটের ওপরে অনেকটা ফ্রিলি স্পেস পাবেন আপনি ঘোরাফেরা করার জন্য, কোনো অসুবিধা হবে না, ছাদে ব্লকেজ হবে না। দেখুন সঠিক জায়গায় পুরো ফিটিংস করে দিয়েছে। এখানে আরেকজন দেখুন পুরো প্যানেল প্রজেক্টটা আমাদের দেখতে পাবেন।
এগুলো টাইট দিতে হবে সব।